তো আজকে আমি তোমাদের নিয়ে যাবো প্রতিমালয় স্টুডিওতে, যেখানে এমন এক বড় ঠাকুর হচ্ছে যেটা আমাদের হাতারখালিতে যাবে। এত বড় প্রতিমা আমি দেখিনি বজবজের মধ্যে, এটা মনে হয় প্রথম। তো দেখো স্বপন কাকু নিজেই কাজ করছেন, এত বড় প্রতিমা দেখতেই পাচ্ছ উচ্চতা কত বড়। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই কি অপূর্ব লাগছে মায়ের মুখটা, তোমরা একটু দর্শন করো। তো এখানে এখন স্বপন কাকু নিজেই চুল লাগাচ্ছেন, বড় ঠাকুর বলে কথা। তো দেখো, তো মায়ের মুখটা দেখে অনেক ভালো লাগছে। যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদের নিশ্চয়ই দেখাবো কেমন কি লাগলো, নিশ্চয়ই আমাদের জানাও। আর আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর নিজের বন্ধু বান্ধব ফ্যামিলিতে শেয়ার করো ভিডিওটা।